আপনাদের মধ্যে এই মুহূর্তে যারা এইচএসসি পাস রয়েছেন অথচ বেকার রয়েছেন, একটা চাকরি খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি। অর্থাৎ আপনি এইচএসসি পাস থাকলে আপনার জন্য কিন্তু কাস্টমার কেয়ারে বা সার্ভিস অর্থাৎ কল সেন্টারে কিন্তু চাকরির একটা দারুণ সুযোগ রয়েছে, যেখানে আপনি মোটামুটি একটা ভালো স্যালারি পেতে পারেন। অর্থাৎ বেকার না থেকে কিছু একটা করা ভালো। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে যদি এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি আবেদন করতে চান। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা রেগুলার ভিডিও দেখেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট, একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে প্রথমে বলা রয়েছে এই চাকরি সম্পর্কে বলা রয়েছে Digicon Technologies Limited customer service representative, আবেদনের শেষ তারিখ ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সরি। আবেদনের যোগ্যতার কথা বলা রয়েছে। শিক্ষাগত যোগ্যতার কথা যদি বলি, ডিপ্লোমা রয়েছে, ব্যাচেলার, অনার্স, হায়ার সেকেন্ডারি, অর্থাৎ যে কোনো একটা পাস থাকলে আপনাকে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। চাকরির দায়িত্বের সময় কন্টেক্সট, আপনার কী কী চাকরির কাজের ভিতর থাকবে সেটা বলা রয়েছে। Need to handle incoming call to the prospective customer, pre training to the client business, need to provide excellent customer service, give precise information, identify customer needs, clarify uh, information and provide solution. অর্থাৎ আমি আপনাকে একদম সংক্ষেপে বলে দিই, আপনি যদি কল সেন্টারের কাজ কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই কাস্টমার কেয়ার সম্পর্কে জানতে হবে, কাস্টমার যেসব তথ্য দিতে হবে, যেসব বিষয় আপনাকে কোম্পানি থেকে বা আপনার বসরা যে আদেশগুলো দেবে সেগুলো আপনি কল সেন্টারের মাধ্যমে বুঝাই দিবেন। অর্থাৎ অন্যান্য যে আপনার যে ক্লায়েন্ট থাকবে তাদের সব ধরনের সার্ভিস আপনাকে প্রদান করতে হবে। অন্য অন্য স্কিলের কথা বলা রয়েছে কী কী, কমিউনিকেশন, কনফ্লিক্ট, কাস্টমার সার্ভিস এগুলো লাগবে। কর্মক্ষেত্র হচ্ছে অফিস, অর্থাৎ এটা কিন্তু বাসায় বসে না, এটা আপনাকে অফিসে বসেই কাজ করতে হবে। এরপর রয়েছে চাকরির ধরন, এটা ফুল টাইম চাকরি। কর্মস্থলের কথা বলছে ঢাকা, খিলক্ষেত, মিরপুর, অর্থাৎ দুইটা লোকেশনে যে কোনো লোকেশনে আপনার চাকরি হতে পারে, এটা খিলক্ষেত হতে পারে অথবা মিরপুর হতে পারে। আপনি কিভাবে এখানে সিভি পাঠাবেন, আপনাকে কিন্তু একটা সিভি বানাতে হবে। রিপোর্টিং টাইম দশটা থেকে এগারোটা তিরিশের মধ্যে, স্যাটারডে থেকে থার্সডে, অর্থাৎ except Friday on a or and any government holiday, অর্থাৎ সরকারি ছুটি এবং ফ্রাইডে বাদে যে কোনো দিন আপনি দশটা থেকে এগারোটা তিরিশের মধ্যে যে সিভিটা সরাসরি দিয়ে আসতে পারবেন। Please bring your C V and photocopy of N I D, অর্থাৎ আপনার সিভিটা নিতে হবে এবং একটা কপি ফটোকপি নিতে হবে আপনার ভোটার আইডি কার্ডের। অ্যালং উইথ you location বলা রয়েছে level four, Safura Trade Centre, Aarong building, এক সুজাতনগর, মিরপুর বারো, পল্লবী। অর্থাৎ মিরপুর বারো পল্লবী তাদের যে এই যে লোকেশনটার কথা বললাম, এখানে গেলে আপনারা কিন্তু তাদের পেয়ে যাবেন। অর্থাৎ এই অফিসে প্রত্যেকদিন সকাল দশটা থেকে সাড়ে এগারোটার ভিতর আপনি কিন্তু গেলে এখানে চাকরি সিভিটা জমা দিয়ে আসতে পারবেন। যদি আপনি যোগ্য হন, অথবা তারা আপনার ইন্টারভিউ বা কোনো মাধ্যমে আপনাকে তারা সিলেক্ট যোগ্য বিবেচনা করলে আপনাকে তারা কাজটা দিয়ে দিবে। কোম্পানির তথ্যগুলি বলা রয়েছে ডিজিকন টেকনোলজিস পিএলসি। ওকে, এখানে এখন আমি আপনাকে জানিয়ে দেবো কতটা পদ রয়েছে, বেতন কত। দেখেন এখানে খালি পদ রয়েছে বিশটি, বেতনের কথা বলা হচ্ছে দশ হাজার থেকে বারো হাজার টাকা। আমি জানি যে এখন দু হাজার পঁচিশ সাল সে ছাব্বিশ সালে দশ বারো হাজার টাকা কোনো টাকাই না, কিন্তু আপনার বেকার থাকার চাইতে ঢাকা আপনি আসেন, দেখলে বেকার বেকার আছেন, বাসা থেকে টাকা নিয়ে আসছেন, এর থেকে আপনি যদি কল সেন্টারের কাজ শুরু করেন কিছু টাকা তো পাচ্ছেন। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ, প্রকাশের তারিখ বলেছে সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ।
কর্মস্থল খিলক্ষেত মিরপুর। এই ছিল কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ কল সেন্টারের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটা। আপনি যদি আরও আরও বেশি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চান বা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সে বিষয়ে আমরা সে বিষয়ে অবশ্যই অবশ্যই অনেক বেশি ভিডিও এবং কি বলে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো আপনাদের সাথে। আবারও বলছি, যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, যদি আমাকে ভিডিওটি ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট করে সাপোর্ট দিবেন। Thank you সবাইকে।